Tomorrow.
Hello friends, good morning, welcome back to our channel Hangla Vlogers. আমাদের চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। তো আজকে এখন বাজে সকাল সাতটা। আমি তো তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে গেছি, কারণ আজ আজকে আছে আমাদের nabanno. আর নবান্নর জন্য আমাদের সকাল থেকে বেশ কিছু কাজ রয়েছে। তো মা আমাকে বলে দিয়েছেন যে তুমি ঠাকুরের দিকটা দেখো আর মা রান্নাটা করে নেবে, আর কিছু কিছু মাকে আমি হেল্প করব। তো তোমরা দেখো আমি সারাদিন কী কী করলাম নবান্নতে আর আমাদের কী কী রান্না বাড়া হলো সেটাও তোমাদেরকে দেখাবো। আর যে এখন আজকে তো চা খাওয়ার ব্যাপারটা নেই, যেহেতু আজকে nabanno, আমরা সব উপোসেই থাকবো, পুজো হয়ে যাওয়ার পর তারপরে খাবো। আর আমার ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, আর ওকে আজকে একটু দেরিতেই ওঠাবো, কারণ ওর কালকে এক্সাম শেষ হয়ে গেছে, মানে মেন তিনটে সাবজেক্ট ওর শেষ হয়ে গেছে। আর মঙ্গলবার আছে ড্রয়িং, তাই অতটা চাপ নেই, তাই আজকে ওকে একটু দেরি করে ওঠালেও অসুবিধা নেই, কারণ আমি সকালবেলা আজকে তো বসাতেও পারবো না, আর যার কাছে টিউশনি যায় সেও আজকে দেখাতে পারবে না, কারণ ওদেরও nabanno আছে। সেই হিসেবে চলো সারাদিনের ব্যস্ততা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আজ যেটা নবান্নের জন্য রান্না হবে তার সবজি আমি কাল রাত্রিতেই কেটে রেখে দিয়েছি।
দেখো ফ্রেন্ডস, আমি ফল কাটতে বসে পড়েছি। আমি জোগাড় করে নিই, পরে আবার।
A few moments later. A few minutes later. A few inches later.
আমার পুজোর জোগাড় কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এবার বামুন আসার অপেক্ষাতেই আমরা আছি। এবার পুজো হয়ে গেলেই আমরা ওই nabanno যেটা মাখা হয় সেটা মেখে আমরা খেয়ে নেব। তো তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, তোমরা তো দেখতেই পেলে যে আমার পুজোর জোগাড় তো কমপ্লিট হয়েই গেছে। এবার আমি যেটা ওই চাল nabanno যেটাকে বলে, তার জন্য চাল গুঁড়োতে হবে, সেটাকে আমি এবার গুঁড়িয়ে নেবো। তোমরা দেখতে থাকো। দেখো ফ্রেন্ডস, আমি চাল nabanno মাখার জন্য ফলটা কেটে নিচ্ছি। এরপর ফল কাটা হয়ে গেলে আমি নারকেলটা কুড়ে নেব।
এবার আমি কলাগুলো ছাড়িয়ে নেবো মাখার জন্য। আমি গোটা গোটায় রেখে দেবো, তখন হাত দিয়ে চটকিয়ে মেখে নেবো। দেখো বন্ধুরা, আমার তো ফল কাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি আবার ফল টল কেটে নারকেলটা কুড়ে নিয়ে চালটা গুঁড়িয়ে নেবো। আর আমার এদিকে সবই রেডি, তোমরা দেখে দেখো। আবার আমি ফল কাটার সঙ্গে এখানে কাজু কিশমিশটাও ভিজিয়ে রেখে দিয়েছি। আমি একটু চাল মাখাতে কাজু কিশমিশ দিতে আমার ভালো লাগে বেশ, ওই জন্য। দেখো ফ্রেন্ডস, আমার ফল কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নারকেলটা কুড়ে নিচ্ছি। দেখো আমি কীভাবে নারকেলটা কুড়ছি। তো নারকেলটা ভালোভাবে কোড়া যাচ্ছে না, নারকেলটা একটু জলটা কম ছিল, শুকনো শুকনো হয়ে গেছে, ওই জন্য আমি নারকেলটা ঠিকঠাক করতে পারছি।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
ফ্রেন্ডস, আমি পুজোর দিকটা পুরোটা সামলে নিয়েছি। এবার ঠাকুরমশাই এখনও আসেনি, যদি এসে পড়ে তাহলে পুজোটা কমপ্লিট হয়ে যাবে। আর ওই দিকটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পায়েসটা বানাতে চলে এসেছি। দেখো আমি পায়েসটা বানাচ্ছি। দেখো এটা আমি আর একটু দুধ অ্যাড করে নিলাম, কারণ দুধ দেখে মনে হচ্ছে একটু পাতলা মতো হয়েছে, ওই জন্য অ্যাড। এবার আমি কাজু কিশমিশটা অ্যাড করে দেবো।
আমরা এখন পুজো দিতে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কতজনা যাচ্ছি।
পুজো দিতে যাচ্ছি, পাচ্ছ? তো এখন আমরা পুজো দিতে যাচ্ছি। তো কোথায় পুজো দিতে যাচ্ছি, কোথায় আমাদের ঠাকুর ঘর, সব কিছু তোমাদের দেখাবো।
ছবিতে ভাই।
নমঃ। ওম জবাকুসুমসঙ্গাসুমভগবতী সূর্যায় নমঃ। ওম অপসন্তু তে দেবতা সংস্থিতা
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। এটা আমাদের ঠাকুর ঘর। এদিকেও একটা ব্লগ শুট হচ্ছে আমার দিদি। তারপর আমরা বাড়ি চলে যাবো।
A few moments later. A few minutes later.
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর বাম সব প্রসাদ প্রসাদ তুলে এসেছে। এবার আমি এক এক করে এই চাল মাখাটায় ফলগুলো মিশিয়ে নেবো, দিয়ে তারপর আমার ছেলেকে স্নান করিয়ে দেবো, দিয়ে চাল মাখা খেয়ে নেবো।
Hold me close till I get.
বন্ধুরা আমার nabanno মাখা কমপ্লিট, তোমরা দেখো। দেখো ফ্রেন্ডস, আমরা তো বাটিতে চাল মাখাটা নিয়ে নিয়েছি, এবার সবাই খেয়ে নেব। আর এ দেখো এদিকে আমি রান্না কিছুটা মা করেছে, তো আমি এগুলো করছি। একটা হচ্ছে কলার বড়া, এগুলো আমাদের করতে হয় নবান্নের সময়, বেগনি, কলার বড়া, গুড় পিঠে। কিন্তু গুড় পিঠে আমি আর করিনি, কলার বড়া আর বেগনি দিয়েই চালিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, রান্না কমপ্লিট। পালং শাকের ঘন্ট, বড়ি ভাজা, নারকেল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আখ ভাজা, মূলো ভাজা, কুমড়ো ভাজা, এগুলো নিয়ে টোটাল ন রকম ভাজা আমাদের হয়েছে। এদিকে ফুলকপির তরকারি আর মাছের ঝাল, আর ওইদিকে আছে আমাদের ভাতটা আছে, আর নিরামিষ টক আছে এখানে, আর আছে পায়েস। আর তোমাদেরকে বন্ধুরা আর একটা জিনিস দেখাতে আমি মিস করে গেছি, সেটা হচ্ছে মাছের টক, এটাও আমাদের মেনুতে ছিল। দেখো বন্ধুরা, আমি এখন অন্নপূর্ণাকে অন্ন দিচ্ছি। এই অন্নপূর্ণাকে অন্ন দেওয়ার একটাই কারণ হচ্ছে nabanno উৎসবে মা অন্নপূর্ণাকে অন্ন দিতে হবে ফার্স্ট, তারপরেই আমরা অন্ন খেতে পাবো। কারণ মাঠে নতুন ধান উঠলে সেই ধানের মানে ভাত করে আমরা ফার্স্ট অন্নপূর্ণাকে না দিয়ে আমরা কেউই খাবো না। এই উপলক্ষেই nabanno উৎসবটা পালন করা হয়। তো আমরাও এবার খেয়ে নেবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর তোমাদের কাদের কাদের বাড়ি nabanno হয় আর কারা nabanno খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment and share and subscribe. Bye bye.